গড়াসিন আসছি। গড়াসিন হচ্ছে আটিয়ার পাশেই একটা সুন্দর এলাকা, একটা সুন্দর মাদ্রাসা প্লাস মসজিদ। টাঙ্গাইল জেলার ভেতরে গোপালপুর মসজিদ ছাড়া এটার থেকে সুন্দর মসজিদ আর চোখে পড়বে না মনে হয়। উঁচা করে ধরো। হ্যাঁ, গোপালপুর মসজিদ ছাড়া দেখেন গড়াসিন উত্তরপাড়া বাইতুল ফালা জামে মসজিদ। এই মসজিদটা অনেক সুন্দর। সামনের বাগান, বাগানটা একটু দেখাও। সামনে বাগান, বাগানের ডান পাশে যে বাসাটা দেখা যাচ্ছে,
এই আসছে।
ডান পাশে যে বাসাটা দেখা যাচ্ছে এই বাসার মালিক যিনি, উনি মূলত আসলে এই যে ডান পাশে, হ্যাঁ এই উঁচুতে আপনার দেখেন একটা বাসা দেখা যাচ্ছে ওই যে, আচ্ছা এটা ওই যে ওই যে ওই যে ওই যে বাসার গেটটা, এই বাসার মালিকটাই মূলত এই মসজিদটা এবং মাদ্রাসা কমপ্লেক্সটা তৈরি করে দিচ্ছে। আমরা আরেকটু দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। অনেক সুন্দর মসজিদ মাদ্রাসাটা। ডান পাশে এই বাসাটা, এই বাসার মালিক, এই বাসার মালিক এটা মূলত এটা এটা গোডাউন।
যেদিকে যান।
আমরা যদি এই কমপ্লেক্সটা আপনাদেরকে ঘুরে দেখাই, এটা হচ্ছে মসজিদের সামনে, মসজিদের সামনে একটা ঘর আর কি, একটা একটা স্থাপনা।
জোরে জোরে।
এটা মাদ্রাসা সম্ভবত, আমি সঠিক জানি না আর কি, আমি এলাকার না, আমি দেখতে আসছি।
মাশাআল্লাহ।
এটা মনে হয় ঈদগাহ মাঠ, যেখানে আমরা আসলাম সম্ভবত। পাশে নদী, একটা নদী আছে সামনে, মানে কুশাল ক্ষেত, আর ওই পাশে নদী আছে। নদী এলাকাটা অনেক সুন্দর।
দেখেন একটা ওই উপরেও দেখেন কি সুন্দর গাছ আছে।
হ্যাঁ, উপরে একটা সুন্দর গাছ দিয়েছে। স্থাপনাটা অনেক সুন্দর করে তৈরি করেছেন, যিনি করেছেন তার অনেক ভালো রুচি আছে বলা যাবে আর কি।
হ্যাঁ, ভিতরে একটা গাছ বাঁচানোর জন্য কত স্টেপ করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাছ বাঁচানোর জন্য গাছটাকে আসলে এইভাবেই তৈরি করছে, একদম সুন্দর করে। বাস রেখে দাও।